আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম বড় একটা ভিডিও নিয়ে। শুরুতেই আদা রসুন, তো একটু কাজকে এগিয়ে নেওয়ার জন্যই আজকের এই প্রস্তুতিটা। যেহেতু রমজান একটু কাজ বেশি, সব কিছু মিলে ইবাদত, যেহেতু একটা বছরে একটা মাস আমরা রমজান পাই, একটু এবাদত বেশি বেশি করলে আল্লাহর কাছে আমরা ভালো থাকবো। ভালোর জন্যই, শান্তির জন্যই বরকতের মাস এ রমজান মাস। বেশি বেশি ইবাদত করার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ। তো আমার 1.5 কেজি রসুন, 1.5 কেজি আদা নিয়ে এসেছি বাজার থেকে। তো আমি সবগুলো দিব না আদা, হাফ কেজি পরিমাণ রেখে দিয়েছি। সম পরিমাণ হয় না, যেহেতু একসাথে আমি করতেছি। তো আজকে আদা রসুনগুলো তো আমি একটু ছিলে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এর আগে আমি একটু শুকনো গ্রাইন্ডারে করে আমি ধনিয়া আর জিরা একটু পাউডার করে নিচ্ছি। সেগুলো বাজার থেকে কিনে খেতে আর ভালো লাগে না, বাজারের এগুলাকে কি কি মেশায় জানি না। তো আমি বেশিরভাগ ঘরে এনেই গ্রাইন্ডারে করে আমি খাই। তো আজকেও সেটাই করেছি। আর আলাদা করে জিরাকে পাউডার করে নিয়েছি, আলাদা জিরাটা, টেলে রাখা জিরা সব কিছুর সাথে একটু ছিটিয়ে দিলে ভালো লাগে। তারপরে করে নিলাম আদা রসুনগুলো। আমি যেহেতু একসাথেই রাখবো দুটো, আমি হাফ কেজি রসুন আগে গ্রাইন্ডার করে রেখে দিয়েছি গতকালকে ফ্রিজে। এবার আমি একটা জালিতে দিতেছি, এগুলা রাখতেছি কেন, নিচে থেকে যেন আমার পানিগুলো আলাদা হয়ে যায়। একসাথে তেমন বেটাটা খুবই ভালো হয় না, সেই জন্য আমি পানিটারে আলাদা রাখি সবসময়। আমি গ্রাইন্ডার করে তারপরে যে পানিটারে আলাদা বোতলে রেখে দিয়েছি। আমরা যখনই রমজানে বেগুনি বানাতে যাই, তো অবশ্যই আমরা একটু আদা রসুন ব্যবহার করি, তখনই পানিটা দিয়ে দিতে পারবো। তো এবার আমি ঘরে থাকা আমার এই কন্টেনারগুলোকে আমি বেছে নিয়েছি, দরকার কি বাইরের থেকে কেনা, যেহেতু আমি আইসক্রিমের ডিব্বাগুলো পাই, হালিম আনলে পাই, চটপটি পাই, তাহলে এগুলোই রেখে দিলাম। অপচয় করার আর কোনো দরকার নাই টাকা দিয়ে বাইরে থেকে কেনার। আর আমার টেলে রাখা জিরা গুঁড়োগুলো সবসময় ঘরে থাকে, রমজান মাসে আমার অবশ্যই লাগেই, বেশিরভাগই লাগে যখন ছোলার উপরে দেই, আলুর চপ বানাতে দেই। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।